এটা হারাম নয়, এটা আমি খেতে পছন্দ করি না, তার কারণ হলো রসুনে গন্ধ আছে, আর আমি সব সময় চলাফেরা করি থাকে, আর ফেরেশতা রসুনের দুর্গন্ধ সহ্য করতে পারে না। আবু আইয়ুব, তুমি খেতে পারো, তোমার জন্য কোনো সমস্যা, বাড়াইয়ে দাও, আর সেখান থেকে একটু অংশ তোমার প্রতিবেশীর কাছে পৌঁছায় দাও। এমনও তো কখনো যায়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বাইরে যখনই কোনো পশু জবাই করতেন তখন সবার আগে তিনি ডান পাশ থেকে ইহুদির ঘর ছিল, অমুসলিম প্রতিবেশী, তাকে দিয়েই বন্টন শুরু হবে। ভাড়ায় যাবে কিংবা কোথাও থাকতে যাবে, ওই ঘর ভাড়া করার আগে, নির্মাণ করার আগে তার প্রতিবেশীকে সেটার আগে দেখো, আমি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, এটা আমি কখন বুঝবো আর কিভাবে বুঝবো? সহিহ ইবনে হিব্বানের হাদিসে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসনাদে আহমদ, স্ত্রী তো এমনই হওয়া চাই। তিনি তিনবার কসম করে